ভোটের মুখে উত্তপ্ত Nandigram. বুধবার গভীর রাতে বিজেপি নেতার মাকে খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন বিজেপির কর্মী সমর্থকরা। Nandigram থেকে ভাঙাবেড়া যাওয়ার রাস্তায় সোনাচূড়ার মনসাপুকুর বাজারে গাছ ফেলে পথ অবরোধ করে বিজেপি। একের পর এক দোকানে ভাঙচুর, আগুন জ্বালায় তারা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হয়। স্বাভাবিকভাবেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ বিজেপির নেতাকর্মীদের অবরোধ তুলে নিতে বারবার আবেদন করলেও তাতে লাভ হয়নি। শেষ পর্যন্ত জনতাকে ছত্রভঙ্গ করতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বিশাল পুলিশ বাহিনী লাঠিচার্জ করে। শুভেন্দুর সবার আগে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, গভীর রাতে দুষ্কৃতীরা নৃশংসভাবে কুপিয়ে খুন করে বিজেপি নেতার মা রথিবালা আড়িকে। আর বিজেপি নেতা আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে ভর্তি। শাসক দল অবশ্য এই ঘটনার পেছনে কোনো দায় স্বীকার করতে নারাজ। তৃণমূল সাংসদ শান্তনু সেন এটিকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে আখ্যা দিয়েছেন। ঘটনার তদন্তে নেমেছে প্রশাসন।
Nandigram এর ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ। আমরা দীর্ঘদিন ধরে জানি Nandigram সহ সমগ্র পূর্ব মেদিনীপুরে আদি এবং নব্য বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলে এবং বিজেপির নেতারা হুঙ্কার দিয়ে বলেন এই হবে সেই হবে, নানা রকমভাবে তারা ভয় দেখান। তাই সামনেই পঁচিশ তারিখ Nandigram তথা পূর্ব মেদিনীপুরে নির্বাচন। সেই নির্বাচনে তৃণমূলের কাছে ভরাডুবি অবশ্যম্ভাবী বুঝতে পেরে রাজনৈতিকভাবে পরিকল্পিত চক্রান্ত করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করতে চাইছে। বাস্তবটা সেখানকার মানুষ জানেন। প্রশাসন দ্রুততার সাথে তদন্ত করছে, দোষীরা চিহ্নিত হবে এবং দলমত নির্বিশেষে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। এটা তৃণমূল কংগ্রেসের প্রশাসন। এই প্রশাসন পক্ষপাতিত্ব করে না, এই প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করে এবং দোষীদের চিহ্নিত করে শাস্তি দেয়।
Bureau report, Puber Kalom digital.